আমি তো রাত্রিবেলা কাঁঠাল নিয়ে বসে গেছি। কাঁঠাল ভাঙতে দেখলাম কি যে নষ্ট হয়ে গেছে কাঁঠালটা। তো এরকম কাঁঠাল আমি এর আগে কখনো দেখিনি। আমার মাসিরা এই কাঁঠালটা নিয়ে এসেছিলো। তো শ্রাবণ মাসে নাকি গাছে মানে কাঁঠালে মানে শিকড় বেরিয়ে গেছে আর প্রত্যেকটা কাঁঠালের রোয়াগুলোই নষ্ট হয়ে গেছে। তবুও কিছু করার নেই। অনেক দিন ভাবলাম যে বড় ব্লগ দেওয়া হয় না, মানে বড় ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু দিই। তো মনে যদি ভালো, মনটা যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই করতে ভালো লাগে না। তো তবুও তার ভিতর এই আগে এই ভিডিওগুলো করা ছিল, তো এই জন্য এই ভিডিওগুলোই চালিয়ে দিচ্ছি। এখন দুই তিন দিন ধরে আমি কোনো ভিডিওই বড় ভিডিওই আপলোড করি না। তো এই যে কুমড়ো, সকাল সকাল কুমড়োর পাতা ভাজি করছি, আগের দিনও ভাজি করেছিলাম, আর ডাল রান্না করেছি আর ডিম ভাজি আজকে আর করব না, যেহেতু কুমড়োর পাতা ভাজি করলাম। তো রান্না করার মতো কিছুই ছিল না, তো এই জন্য ভাবলাম যে কুমড়োর গাছ থেকে কুমড়োর পাতা যে একটু জালি পাতা বের হয় তখনই আমি তুলে তুলে এভাবে করে ভাজি করি। সব বাড়ির সবাই কিন্তু খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে ময়দা দিয়ে করি, যেহেতু চালের গুঁড়ো বাড়িতে নেই এই জন্য ময়দা দিয়ে করি। তো বেসন দিয়েও করা যায়, তো বেসনও ছিল না, বেসন দিয়ে করলে আরও বেশি স্বাদ লাগে এই জন্য। তো এই যে আমি কয়েকটা ভাজা হয়ে গেছে, আর এই যে দুইটা কুমড়োর পাতা আছে, বড় বড় কুমড়োর পাতা, যেহেতু ও জালি পাতা তুলতে তুলতে অল্প কয়েকটা ছিল, তো বড় কয়েকটা এগুলোও জালি পাতা ছিল, তো সেগুলো ভাজি করে নিচ্ছি। তো কয়টা হয়ে গেছে আর কয়টা দিয়ে দিলাম। আর ও তেলের যা দাম বেড়েছে আর দেশের যা পরিস্থিতি, তো এই মুহূর্তে মানে বেশি কিছু যদি ভাজি করা হয় তাহলে তেলের দাম এমনিতে দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, আরও বেড়ে যাবে। এই জন্য যত কম সঞ্চয় করা যায় ততই ভালো। তো মনটা ভালো ছিল না, তারপরও একটু ভিডিও করলাম। তো মোটেই ভিডিও করতে ইচ্ছা করছিল না, সাজুগুজু করে তারপরে একটু সাজুগুজু করলাম, কারণ মনটাকে ভালো রাখতে গেলে এটুকু করতেই হবে। আর যার খারাপ সময় কাটানোর মাঝে একটু ভালো সময় বের করে নিতে হয়, তো সেগুলোই চেষ্টা করেছিলাম, তবুও মনটা ভালো হচ্ছিল না কিছুতেই। আমি এই যে কাঁঠালটা রাত্রিবেলা খেতে বসে গেছি। তো কাঁঠাল আর দুধ এবছরের শেষ খাওয়া হবে। তো প্রত্যেকটা দিন যেন একটা বিষাক্ত বিষের মতো দিনগুলো কাট মানে কেটে যায়, তো বুঝতেই পারি না দিনগুলো কেমন করে কেটে যায়। একটা মায়ের কাছে সন্তান যেমন ভালো থাকে, সেই সন্তান যখনই সৎ মায়ের কাছে পৌঁছে যায় তখনই কিন্তু সৎ মা কেমন ব্যবহার করে তো বুঝতেই পারছো। তো আমাদেরও তেমনই অবস্থা হয়ে গেছে, আমাদের মা চলে গেছে, আমরা সৎ মায়ের কাছে এখন বড় হচ্ছি। তো মানে মারামারি হুড়োহুড়ি এগুলোর ভিতর দিয়েই জীবনযাপনটা কাটিয়ে তুলতে হচ্ছে। তো আমাদের ভিডিওটাই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে।